পরে আগে
কথা বোঝা যাচ্ছে না। কোনো রেডি কিনা জিজ্ঞাসা করো, ওখানে কথা বলি, কোনোটা রেডি কিনা।
আপনি কি সরাবেন নাকি আপনারই সরাবেন? উনি সরাবেন।
আপনাদের কোনটা? এটা এটা তাদেরটা রেডি। আপনাদের এখানে কি কি সুযোগ সুবিধা আছে একটু বলেন। আপনার প্রোডাক্ট সম্পর্কে একটু বলেন দুই চার পাঁচ মিনিট।
এগুলো হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালসের কারচুপি ওয়ার্ক করা।
একটু সামনে দাঁড়াও,
আপনি বলেন।
একটু জোরে বলেন।
এটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়াল, কারচুপি ওয়ার্ক করা টু পিস।
হ্যাঁ।
আরো অনেক কালেকশন আছে। এটাও টু পিস, কারচুপি ওয়ার্ক করা, ঈদ কালেকশন।
হুম। আপনাদের এখানে মানুষ কেন আসবে, এখান থেকে কেন কিনবে?
আমাদের নিজস্ব ডিজাইন করা আর কাপড়ের কোয়ালিটি, কারচুপি ওয়ার্কগুলো অনেক মানে ভালো, আহ, আর রিজনেবল প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো দিচ্ছে, এই জন্য সবাই মানে কেনার জন্য হচ্ছে গিয়ে আপনার ten percent.
Ten percent discount. এটা কতদিন চলবে আপনাদের এই মেলাটা?
তিন দিন, শনিবার পর্যন্ত।
তিন দিন। তিন দিনই আপনারা আছেন? ঠিক আছে।
<coughs> আপনাদের এটা রেডি আপু? আপনাদের এটা রেডি?
আসসালামু মোটামুটি হ্যাঁ।
কথা বলবেন
বলেন।
এই সম্পর্কে, আপনাদের প্রোডাক্ট সম্পর্কে?
হ্যাঁ, হ্যাঁ, বল কি বলবেন?
আপনাদের মেলাটার উদ্দেশ্যটা কি এখানে একটু বলেন।
সরি, আমি আবার একটু শুনতে চাচ্ছি।
আপনাদের এই এখানে মেলা এটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে আ এটা আমার ফার্স্ট আ আলোকৃতি ইভেন্ট করা। যেহেতু ঈদ, রমজান।
বলেন বলেন, আর কোনটা
সো এ এর চেয়ে ভালো আ উম কি বলবো, উৎসব তো আর হতে পারে না।
হুম, রাইট।
আমাদের জন্য আমাদের জন্য বিগেস্ট উৎসব হচ্ছে ঈদ আল ফিতর। তো এই ফিতরের জন্য আমি আলোকৃতি এসেছি।
হুম
আমি আমার ভ্যারাইটিস কালেকশন নিয়ে, পাঞ্জাবি আছে,
হুম।
ড্রেস আছে, শাড়ি আছে। সো এটা আমি মনে করি একটা গ্রো গ্রেট অপরচুনিটিস। আমার যে অ্যালিউর, যেটা আমার নিজস্ব বুটিক, যেটা আমি নিজে ডিজাইন করি, সবকিছু আমি নি- আমার দ্বারা করা। তো এটা একটা বিগ I think opportunities আমার নিজের অ্যালিউরকে সবার কাছে ইন্টারাকশন করার জন্য। এটা হচ্ছে মেইন রিজন।
আপনারা এখান থেকে কেন কিনবে মানুষ?
Because আমার আমার সালোয়ার কামিজ, একটা কামিজ দেখালেই বুঝতে পারবেন যে কেন কিনবেন। আমি সব সময় যেটা একটা ড্রেস কি দেখাবো, জাস্ট সেম, আমি জাস্ট আমার এবারে ঈদের যে কালেকশন যেটা আমি দেখাচ্ছি আপনাকে।
হুম, দেখেন শিওর। আমরা আমরা লাইভে আছি তো, আপনি সর্বোচ্চ মার্কেটিং করেন আপনার।
ও সো এটা হচ্ছে আ, আমার এই কালেকশন আমার মনে হয় না আর কেউ এখানে রেখেছে। আমি খুবই কনফিডেন্ট, আমি বলতে পারি আমার এই কালেকশনটা সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন ইন্সপায়ার, বাট আমি নিজে তৈরি করা একদম সম্পূর্ণ পিওর সিল্ক। এর চেয়ে ভালো ফ্যাব্রিক আর হয় না। ওয়ার্ক আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? আমার ম্যাক্সিমাম আমার ম্যাক্সিমামই হচ্ছে একদম কোয়ালিটি এবং প্রাইম কোয়ালিটি দিয়ে তৈরি করা আমার ড্রেসগুলো, ঠিক আছে?
সবাই তো আপু একই কথা বলে যে আমার এই ডিজাইনটার মতো অন্য কোথাও আর হবে না, কিন্তু দেখা গেল এই ডিজাইন সব জায়গায় পাওয়া যাচ্ছে।
ওকে, সেটা নো, আমি একদম আমার এই এই- এই- এগুলো কেউ কপি করার এখনো সময় পাইনি, কারণ এগুলো মাত্র মার্কেটে, এগুলো জাস্ট লেটেস্ট লেটেস্ট ওয়ান, এবং আপনি দেখতেই পারবেন আমার ডিজাইন, ঠিক আছে? আপনি আর কোথায়, আপনি আরো কিছু স্টল ঘুরেন, ঘুরে এসে দেখেন, দেখে এসে আমাকে বলেন।
এগুলার প্রাইস সম্পর্কে একটু বলে দেন এবং ডিসকাউন্ট সম্পর্কে, কোনটার কত প্রাইস?
হ্যাঁ, আমার প্রাইস, যেহেতু আমি কোয়ালিটি মেনটেন করি, সো প্রাইস ভালো জিনিস নিতে হলে ভালো প্রাইস দিতে হবে, ঠিক আছে?
হুম, Definitely right.
আমি একই জিনিস কম দামি ফ্যাব্রিকে করতে পারতাম, কম অন্য ওয়ার্কে করতে পারতাম, ঠিক আছে? আমাদের আহ, এখানকার লোকাল ওয়ার্ক যেগুলো সেগুলো দিয়ে করতে পারতাম, প্রাইস কম হয়ে যেত।
হুম
বাট হ্যাঁ, ওই প্রাইসেরও আছে, ওই রেঞ্জের ড্রেসও আমার আছে, এখানে আছে, ভিতরে আছে, হ্যাঁ।
হুম
তো সব রকম রেঞ্জই রেখেছি। আমার ফ্যাব্রিক খারাপ তা না, এগুলোর চেয়ে একটু ওয়ার্ক কস্ট কম, ফ্যাব্রিকের কস্ট কম অফকোর্স, সেই জন্য ওগুলোর প্রাইস কম।
হুম।
বা তার মানে এই না যে ওগুলো খারাপ, ওগুলোও খারাপ, সব রেঞ্জেরই রেখেছি যাতে মানুষ সব রেঞ্জের কাস্টমার নিতে পারে।
হুম হুম ঠিক আছে।
তারপর আমার শাড়ি আছে, আমি যেগুলো বেসিক্যালি যে যেটার উপরে কাজ করি, আমি আমি বেসিক্যালি যে শাড়িগুলোর উপর কাজ করি সেটা হচ্ছে পিওর সিল্ক, ওগুলো শেডেড বা টাইডাই করে থাকি।
শাড়ি শাড়িগুলোর নাম কি এবং প্রাইস কিরকম হতে পারে?
আমার নিজস্ব ডিজাইন, নিজস্ব কালার কম্বিনেশন, সব কিছু নিজের করা।
হুম
আরেকটা আরেকটার উপরে কাজ করি সেটা হচ্ছে মাসলিন, সেটা মাসলিনের উপরে শেডেড আছে, ডাই আছে, এগুলো আমার নিজস্ব ডিজাইন করা। হ্যাঁ, যেহেতু পয়লা ঈদের পরপরই আমাদের পয়লা বৈশাখ চলে আসতেছে, সেই জন্য ওইটার উপরে ইয়ে করে চিন্তা ভাবনা করে আমার শাড়িগুলো করা। হ্যাঁ, যে ঈদ প্লাস শাড়ি পয়লা বৈশাখ দুটাতেই যেন মানুষ কাভার করতে পারে।
আপুর নামটা এবং ব্র্যান্ডের নামটা একটু বলে দেন।
ও, আমার নাম হচ্ছে আমি শারমিন সোমা, আর আমার শপের নাম হচ্ছে অ্যালিউর কুতুর।
ঠিক আছে।
অ্যালিউর হচ্ছে গ্ল্যামারাস।
শপের নাম্বার, স্টোর নাম্বার আছে?
হুম, স্টল নাম্বার, এখানে আমার স্টল নাম্বার হচ্ছে এইটিন।
স্টোর নাম্বার।
সো আমি সবাইকে বলবো, তোমরা সবাইকে আমি বলতে চাই, যারা তোমরা যদি কিছু ডিফারেন্ট এবং কোয়ালিটি জিনিস নিতে চাও, আমার এখানে মোস্ট welcome.
হুম
এবং তোমরা নিজেরা জাজ করে দেখবে, দু তিনটা স্টল আছে, ঘুরে দেখবে, তারপরে আমার এখান থেকে নিবে। এবং আমার পাঞ্জাবিও আছে। সরি, আমি এই first time, for the first time আমি ছেলেদের জন্য পাঞ্জাবি করেছি, কারণ ছেলেদের অনেক কমপ্লেন, খালি কেন মেয়েদের জিনিস কেন থাকে মেলাতে, ছেলেদের কেন থাকে না। সো আমি চিন্তা করলাম যে রমজানে ছেলেদের মনটা খারাপ করা উচিত না। সো আমি যেটা চেষ্টা করেছি কিছু কালেকশন রাখার জন্য, পাঞ্জাবি আছে সিঙ্গেল, প্লাস আপনার ইয়েও আছে, কাবরি সেটও আছে, ঠিক আছে।
ঠিক আছে,
এবং আমার পাঞ্জাবি কাবরি সেটের বাটন থেকে শুরু করে ফিনিশিং থেকে শুরু করে ফ্যাব্রিক থেকে শুরু করে প্রাইম কোয়ালিটি, গ্যারান্টি দিয়ে বলতে পারি কোয়ালিটি।
ঠিক আছে, thank you আপু। আপনাদের রেডি? কথা বলবেন?
হুম, হ্যালো হ্যালো, হ্যাঁ, বিশেষ করে হ্যাঁ, বাম পাশে লোক, বাম পাশে স্টোরের লোক,
এখানে কেন উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি এবং এবং কি কি সুযোগ সুবিধা আছে আপনার, এটা সম্পর্কে একটু
আচ্ছা, সুযোগ সুবিধা হচ্ছে এখানে অনেক রকম ক্লায়েন্ট আসবে।
ভিতরে আছে দুই একজন থাকবে।
আপনার পরিচয়টা দিয়ে এবং স্টল নাম্বার, শপের নাম বলে একটু কথা বলেন।
আমি হচ্ছে
হ্যাঁ,
আচ্ছা, আমি হচ্ছে owner of Laboratory Eleven.
এটা
হ্যাঁ, না না না, বলেন বলেন, কন্টিনিউ করেন।
লাগবে এটা? Owner of lavender eleven. এখানে সুযোগ সুবিধা হচ্ছে এখানে সবখান থেকেই আহ, মানুষরা আসতে পারে। আর অনেকগুলো স্টল থাকাতে, অনেকগুলো ব্র্যান্ড থাকাতে সবার জন্য সুবিধাও হয় ক্লায়েন্টের জন্য।
জি।
এটাই। আর আমাদের হচ্ছে সব নিজের হাতের কাজে করা ডিজাইন, মানে আমাদের দেশীয় প্রোডাক্ট। আর সুবিধা হচ্ছে প্ল্যাটফর্মটা অনেক ভালো।
হুম।
আমরা আহ, মানে আমাদের প্রোডাক্ট শো করতে পারি, আমাদের মার্কেটিং হচ্ছে, এই সুযোগটা আমরা বেশি পাই এক্সিবিশন থেকে।
মানুষ এখানে কেন আসবে?
মানুষ আসবে কারণ এখানে হচ্ছে ল- একটা ছাদের নিচে আপনি অনেকগুলো প্রোডাক্ট পাচ্ছে, অনেকগুলো ব্র্যান্ড পাচ্ছে। That's why মানুষের আগ্রহটা এখানে বেশি আসে, এই আর কি।
আপ হুম।
আর এক্সিবিশন উপলক্ষে অনেক প্রোডাক্টে সবাই ডিসকাউন্টও দিচ্ছে।
হুম।
That's why.
কিরকম ডিসকাউন্ট হচ্ছে?
কিছু টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট পাবলিসিটির জন্য আমরা ডিসকাউন্টগুলো দেই, পরিচিত হওয়ার জন্য।
এই ডিসকাউন্টগুলো তো ঈদ উপলক্ষে বাইরেও পাওয়া যাচ্ছে seventy percent, eighty percent, fifty percent. আপনি সেখানে দিচ্ছেন টেন পার্সেন্ট।
ওকে,
তাহলে সে সেখানে এখানে কেন আসবে মানুষ?
এখানে তো এ- এ- এখানে যার যেসব ইয়ারা আছে, ব্র্যান্ডরা আছে, ওগুলো নিউলি ব্র্যান্ডেড, ওরা নিজে পাবলিসিটি করার জন্য এই প্রোডাক্টটা দিচ্ছে। আর সেভেন্টি টোয়েন্টি পার্সেন্ট ওগুলো অনেক সময় আহ, এর আগের বছরের কালেকশন থাকে। তো এরা হচ্ছে, আমরা হচ্ছে নিউ কালেকশনের উপরে ডিসকাউন্ট দিচ্ছি। দ্যাটস আমরা টেন পার্সেন্টের উপর রাখছি।
আপনার প্রোডাক্টের মান কেমন? কাপড়গুলো?
আমার তো হাই এন্ড প্রোডাক্ট, আমার এগুলো সব কারচুপি কাজ করা।
একটু যদি দেখান, ক্যামেরা একটু দেখান, যে একটু দেখান।
ওকে, এগুলো সব রিয়েল জুয়েলারি দিয়ে করা, কারচুপি ওয়ার্ক বলে এগুলোকে।
হুম।
আমার কারিগর আছে, নিজস্ব কারিগর দিয়ে করা কাজগুলো। এই যে এখানে সব কিছু প্রোডাক্ট আছে, যদি দেখেন,
হুম। হুম।
এগুলো সব আমাদের নিজস্ব কারখানায় করা, হাতের কাজ সব।
জি। ঠিক আছে আপু।
Okay, thank you so much.
Okay. করেন না কেন? লাইভ করবেন। রেডি করতেছে ওখানে।
চলে যাবো না, করবো না কেন?
আপনাদের রেডি রেডি?
না ভাই, দেখতেছি কি অবস্থা।
ছিল।
ভাই।
এই যে টাকা দিয়ে জায়গা নিচে জায়গা দিচ্ছে না বুঝা, এটা এটা নিছেন?
কোনটা? কোনটা কোনটা এটা?
হ্যাঁ,
এটা এটা নিচে কে?
জায়গা বিক্রি করছেন, এখন তো জায়গা দিচ্ছেন না, তাহলে এই যে এগুলো এগুলো প্রচার হবে না?
এটা এটা আপু কথা বলেন কে? আপু আপনি?
আপু অনেক কথা বলছে, চিল্লাইছে, আপনারা শোনেন নাই।
আপনাদের এটা রেডি? আপনার স্টলটা রেডি?
হ্যাঁ হ্যাঁ, আরেকটু বাকি রেডি।
কথা বল কথা বলবেন?
আপনার স্টল সম্পর্কে, স্টলের নাম এবং এখানে কেন উদ্দেশ্যটা কি, এটা একটু বলেন, এবং আপনার এই প্রোডাক্ট সম্পর্কে।
মকা ব্রাউন
আম আমার বিনুস ক্রিয়েশনস, বিনুস ক্রিয়েশনস হচ্ছে আমার আম
হুম।
অনলাইন আ বিজনেস। তো আমি মূলত দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি। এর মধ্যে আ মসলিন আছে। এবারে যে যেটা আমার থিম হচ্ছে পুরো ব্লক।
হ্যাঁ, আমার বানা
হুম।
এখন টাই ডাইয়ের মধ্যেও ব্লক কিছু থাকবে, ভেজিটেবল ডাইয়ের মধ্যেও ব্লক থাকবে, মসলিনে তো ব্লক সরাসরি আছে।
হুম।
এটাই হ্যান্ড পেইন্টের কাজ করি আমি।
হুম।
মূলত আমার এগুলোই, আমি দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি।
মানুষ কেন আপনার প্রোডাক্ট কিনবে?
কোয়ালিটি।
আমি এখনো সব ডিসপ্লে করতে পারিনি।
আমি সবসময় যেটার দিকে আমার সবচেয়ে বেশি আমি আহ, মনোযোগ থাকে সেটা হচ্ছে আমার কাপড়।
জি।
হ্যাঁ, আমার ফ্যাব্রিক সব বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক আমি ইউজ করি এবং যে যেটা পিওর যেটা হয় সেটা সর্বোচ্চ যেটা হয় সেটাই আমি পিওরিটিটা দিই।
হুম।
যার জন্য আমার যারা কাস্টমার তারা বারবার আমার কাছ থেকেই নেয়। হ্যাঁ, আমার নতুন কাস্টমার থেকে পুরনো কাস্টমার বেশি আসে। এই আর কি।
আপু, সব ইনফ্লুয়েন্সাররাই তো এই কথাগুলো বলে যে না আমার প্রোডাক্ট ভালো, আমার এখানে আসবে, এই কথাগুলো তো সবাই বলে।
আ হ্যাঁ বলে, যেমন ভেজিটেবল ডাই নিয়ে আমি কাজ করি, আমি পিওর ভেজিটেবল ডাই নিয়ে কাজ করি, কিন্তু বাজারে কিন্তু ভেজিটেবল ডাই বলে, ওটা কিন্তু আসলে কেমিক্যাল ডাই থাকে।
জি।
হ্যাঁ, আমার যে কাজগুলো এটা দেখলে সবাই বুঝতেও পারে, যারা বোঝার তারা ঠিকই বুঝে যে এটা পিওর ভেজিটেবল কিনা।
হুম।
হ্যাঁ, হ্যান্ড পেইন্ট যেমন করাই আমি সর্বোচ্চ যে ভালো আর্টিস্ট তাকে দিয়ে আমি করাই।
হুম।
দাম বেশি হয় কিন্তু আমার প্রোডাক্ট ভালো, এটা আমি বলতে পারি।
ডিসকাউন্ট আজকে কিরকম?
ডিসকাউন্ট ওই যে ten five to ten percent discount হয়। আমি খুব বেশি দাম যে নেই তা না।
আপনার শাড়িগুলো যদি একটা শাড়ি যদি দেখাতেন।
হ্যাঁ
কথা বল না ভাই, আমার তো খুব কষ্ট হইতেছে কথা বলতে, বুঝিস না? বয়স এরকম না থাকলে কি আমি কথা বলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি শাড়ি? শাড়িটার নাম কি?
এটা হচ্ছে মসলিনে ব্লক করা আছে। এটা মসলিনে ব্লক করা।
এটা প্রাইস কিরকম হতে পারে আপনার?
এগুলো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার। ডিসকাউন্ট এটার ভিতরে?
ডিসকাউন্ট এই তো এক হাজার টাকার মতো ডিসকাউন্ট হতে পারে। আর আ- আরো কিছু প্রোডাক্ট আছে আমার।
হুম, দেখেন।
সরি, এগুলো যেমন অর্গানজার মধ্যে ব্লক।
হ্যাঁ।
এবার আমার থিমই হচ্ছে ব্লক। এগুলো এগুলো সাড়ে সাত হাজার টাকা করে, খুব রিজনেবল প্রাইস।
এটাও মুসলিমসের, এটাও মুসলিম।
হ্যাঁ, এটা মসলিন, এটা অর্গানজা বলে এটাকে, অর্গানজা। তারপরে ভেজিটেবল ডাই আছে, এগুলো হচ্ছে এনডি সিল্কের মধ্যে ভেজিটেবল ডাই করা,
হুম। এটার প্রাইস কত?
সাড়ে বারো।
সাড়ে বারো হাজার। এগুলো কি আপনার নিজস্ব তৈরি করা নাকি আপনার?
আমার ফ্যাব্রিকটা আমি কিনি সপুরা থেকে, আর এটা এই ডাইটা আমার নিজস্ব ডাই আছে।
ঠিক আছে আপু,
ডিজাইনও মানে বাজারে অনেক ডিজাইন পাওয়া যায়, কিন্তু আমি একটু পছন্দ করে আমার নিজস্ব ডিজাইন দিয়ে আমি।
ঠিক আছে আপু, thank you.
Thank you.
আপনাদের রেস্টুরেন্ট রেডি আপু?
জি,
কথা বলবেন একটু?
আপনি কি ইয়া থেকে, ইভেন্ট থেকে? কি বলবো,
আপনার এটা সম্পর্কেই বললেন শপের।
ইভেন্ট নিয়ে কিছু বলতে পারবো না, আমার ড্রেস নিয়ে আমি বলতেছি।
হ্যাঁ, আপনার ড্রেস নিয়েই বলেন। আপনার এখানে কি ধরনের সুযোগ সুবিধা আছে এবং ড্রেস ড্রেসগুলোর কোয়ালিটি সম্পর্কে একটু বলেন। হ্যাঁ, সামনে আগে ধর।
হুম, বলেন, আপনি কন্টিনিউ করেন।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আমার ব্র্যান্ড ড্রেস ফেস্তা। আমাদের কাছে ইন পাকিস্তানি সব ওয়্যার আছে, ঈদ কালেকশন,
হুম,
সবগুলো আমাদের নিজস্ব কালেকশন। ইন্ডিয়ান শাড়ি এবং দেশীয় আমাদের নিজস্ব মেক করা কিছু শাড়ি আছে। আর এই কোর্সগুলো সব আমাদের নিজেদের ডিজাইন করা কোর্স।
Sir sir please.
আমরা ফেয়ারের জন্য কোর্সে সবগুলোতে একটা হিউজ ডিসকাউন্ট রেখেছি। আপনারা সবাই আসবেন।
আচ্ছা,
Thank you so much.
ঠিক আছে, কথা বলবেন?
দেন।
That's the G's Fashion Affair. Okay, so that's G's Fashion Affair. দেখে নেই আমরা এখান থেকে কি পাচ্ছি। So we are getting some beautiful sarees, some kameezes as well. So let's
কোন টাউন?
এইটাও বিক্রি করলাম।
এই দাদা, কি হয়েছিল মূলত ওখানে?
আরে উনি ওনার জায়গাই পাচ্ছিল না, পরে এসে ধামকি ধুমকি দেওয়ার পরে ওইটা
হুম।
এত স্টল মানুষ তো
ওটা সরাই সরাই একটু জায়গা বানাইছে আর কি। আবার একজনের একজন তো রাজু নামে মামলা করে দিছে না, দেড় লাখ টাকা
চিল্লাচিল্লি করছে কার সাথে?
মানুষের সমস্যা আছে, এটা রিয়েল নিউজটা নিয়ে বুঝছেন, এটা আপনাদের
ক্ষতিপূরণ দিতে গেছে, তাও রাজি না। হ্যাঁ, আপুর একটা নিউজ দেন না।
আপু আপু বলেন, আপনি আপনি কি সমস্যা আছেন?
কাছে একটা ইয়ে। খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা।
আপু একটু ভালো করে সুন্দর
কিরকম
জায়গা টাকা দিছি,
করে
কিরকম ফেস করছেন আপনি?
টাকা পাইনি।
ওইটাই ভালো করে বলে দেন।
ভাই একটু মেকআপ মেকআপ করে নিন।
আচ্ছা, মেকআপ করে দিচ্ছি আমরা ক্যামেরায়, সমস্যা নেই। আপনি একটু দাঁড়াই কথা বলবেন না বসে বলবেন?
আপু
আপু, YouTube page news star হলো।
প্রবলেম হচ্ছে খুঁজে পাচ্ছি না।
আপু একটু কথা,
রাফি শাহিন যিনি আছে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপু একটু একটু দাঁড়া, একটু কথা বলেন আপু একটু।
টাকার জন্য একশো একবার ফোন দিয়েছে, বাট কাউকে খুঁজে পাচ্ছি না। কি বলবো,
আপনার সমস্যাটাই বলেন, কি সমস্যা ফেস করছেন এখানে?
সমস্যা ফেস করছি জায়গা আমরা এত ফিয়ার করি, এত
একটু একটু পিছনে করে সোজা হয়ে দাঁড়ান আপু।
এত অর্গানাইজ করি, জায়গা খুঁজে পাচ্ছি না।
আমিও খুঁজতেছি। এখন স্টল আপনাকে বুঝে দেওয়া হয় নাই?
না, ঠিক করে কেউ বুঝাতে বুঝাতে আসে না, নিজেরটা নিজে খুঁজে নিতে।
আপনি যেটা নিয়েছেন স্টলটা, যতটুকু জায়গা নিয়েছেন ততটুকু কি আপনি পান নাই?
হ্যালো,
পুরা মাছের বাজার একটা বানাই।
হুম, তুমি কোনটা নিচ্ছ?
কোনো কথা, মানুষ এইভাবে ব্যবসা করে? একটা ব্যবসার তো একটা লিমিট থাকে নাকি?
ওটা ওটা শুন,
কি সমস্যা ফেস করতেছেন আপু?
ভাই কি সমস্যা ফেস করছি সেটা তো দেখতেছে। এটা কি কোনো এক্সিবিশনের, এটা এটা কোনো এক্সিবিশনের কিছু হইলো বলেন?
না, আমরা তো বুঝতেছি না, এখন আপনার সমস্যাটা তো আমি বুঝতেছি না।
ক্যামেরার সামনে আসলে কথা বললেও জ্বালা, না বললেও জ্বালা, প্রবলেম হয়ে গেছে। মানে আমরা থার্টি থাউজেন্ড মানে স্টল রেন্ট দিচ্ছি, সেইখানে আমরা যদি অনলি এইটুকু স্পেস পাই, এর আগের সপ্তাহে তো আমরা এক্সিবিশন করে গেছি, এইট ফিট করে সবাই স্পেস দিচ্ছে, ওনারা পুরোটাকে দেখেন তো এখানে মানুষ দাঁড়াবে কোথায়, আমরা শো করব কিভাবে? এক্সিবিশন মানে কি? কোনো এটা কি কোনো মাছের বাজার? This is not মাছের বাজার। এখানে পশ লোকজন আসবে, পশ লোক পশ ভাবে দেখবে, কেনাকাটা করবে, that's right. এখানে কি হচ্ছে দেখেন তো, একটা প্রোডাক্ট আমরা ডিসপ্লে করতে পারছি না, আমরা কিভাবে কাস্টমারকে প্রোডাক্ট দেখাবো? This is not right.
ওনাদের সাথে
টাকা টাকা কামানো এক জিনিস, আমি নিজেও একজন অর্গানাইজার, টাকা কামানো এক জিনিস আর হচ্ছে মানে একটা সিস্টেম মতো কাজ করা আরেক জিনিস। একটা মানুষ হ্যাপি না, ওয়াই? একটা মানুষ হ্যাপি না,
ওনাদের সাথে কথা বলেন আপনারা।
ওনাদের খুঁজেই পাচ্ছে না, ফোন দিচ্ছি ফোন ধরছে না,
ঠিক আছে।
অনেকে চলে যাচ্ছে, এই যে উনিও চলে যাওয়ার জন্য প্যাক করে রেডি চলে যাচ্ছে। এখন কি করব আমি? তো দেখেন কোনো ডিসপ্লে করার কোনো সুযোগ আছে? এখানে মানুষ দাঁড়াবে কোথায়? আমার একটা স্ট্যান্ড রাখতে হবে, সেই স্ট্যান্ড রাখার স্পেস কোথায়?
এটা শেষ হলে তো বাইরে হবে।
আপনি কথা বলবেন? বাইরের স্টল আপনার? সব যদি আমার ধরো প্রশ্ন করতে পারো না ভাই, এই কেন্দ্রে কিন্তু আমার কথা তো বোঝা যায় না। হ্যাঁ, কথা বলবে, কথা বলা শিখবে। তুমি যদি এনে যদি তুমি ট্রায়ালটা না শিখো, তুমি কবে শিখবে বলো? লেওরা বল কথা বলতেছে না
কি করবো?
লাইভে, কিন্তু গালাগালি করেন লেওরা মারা। আপু আপনার টুরিস্ট সম্পর্কে একটু বলবেন? আপনাদের প্যাকেজ একটু রেডি করে নিচে দে, নিচে দে। যাই আপু, হ্যাঁ, আপনার নামটা বলে, এটার ব্র্যান্ডের নাম বলে, তারপর আপনাদের এখানে কি কি সুযোগ সুবিধা আছে, ফ্যাসিলিটি গুলো একটু বলে দেন।
নর্মালি বলবো।
হ্যাঁ,
হ্যাঁ বলেন, কন্টিনিউ করেন।
আসসালামু আলাইকুম, আমি নাদিয়া।
একটু লাইটলি বলেন, এটা উপরে তো হাত বলেন।
হুম বলেন বলেন।
আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, আমি আকিজ এয়ার থেকে বলছিলাম। অ্যান্ড আমাদের আজকে এই প্রোগ্রামে
হুম হ্যাঁ হ্যাঁ কন্টিনিউ।
ফার্স্ট থেকে বলবো নাকি?
হ্যাঁ বলেন, স্টার্ট।
আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, আকিজ এয়ার থেকে বলছি। আমাদের আজকে কিছু প্যাকেজ অলরেডি রেডি করা আছে, যেখানে আমরা প্রাইসগুলো স্টার্ট করেছি পঁয়ত্রিশ হাজার টাকা থেকে নেপাল। অ্যান্ড আমরা এখানে এয়ারফেয়ারটা ছাড়া বাকি সব অ্যাকোমোডেশন দেওয়া আছে। আপনারা আমাদের এই প্যাকেজগুলো চেক করতে পারেন অ্যান্ড আমাদের স্টলটা অবশ্যই ভিজিট করতে পারেন।
প্রশ্ন করেন।
শেষ, আর কিছু নাই বলার?
আমাদের ওয়েবসাইটটা অবশ্যই চেক করবেন আকিজ এয়ারের, এবং আমাদের একটা অ্যাপও আছে বিটুসি, সেখানে আপনি অনেক কম প্রাইসে আমাদের টিকিটগুলো পাবেন। আমরা বাংলাদেশ বিমান কর্তৃপক্ষের প্রত্যেকটা এয়ারলাইন্সে অনেক ভালো ভালো কমিশন দিচ্ছি, যেখানে আপনি সর্ব সর্বোচ্চ কমিশনটা আপনারা সেখানে পাবেন।
আচ্ছা, এখানে দিয়ে আপনাদের সুযোগ সুবিধাটা কি?
আকিজ এয়ারে আকিজ এয়ারের সুযোগ সুযোগ সুবিধা হচ্ছে আপনি সব প্রাইসটা পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, কিরকম প্রাইসটা, ডিসকাউন্ট কিরকম?
ডিসকাউন্ট আমি আপনাকে ডিরেক্টলি বলতে পারবো না, কিন্তু অন্যান্য ওটিএ যেটা দিচ্ছে সেটা থেকে অবশ্যই আমরা কম দিচ্ছি ইনশাআল্লাহ।
ঠিক আছে, thank you very much.
আপনাদের হেলিকপ্টার সার্ভিস নাই?
জাস্ট আমাকে দুই মিনিট একটা চেক নিয়ে কষ্ট।
হ্যাঁ ঠিক। দাঁড়া দাঁড়া একটু বিটা দিতে বাইরে থেকে এটা একটু ধরে কি হয় না কেন? জি ভাইয়া বলেন, আপনাদের কথাগুলো বলেন এখন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা হচ্ছে ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ম্যারেজ সলিউশন বিডি। আমরা দুই হাজার নয় সাল থেকে প্রতিষ্ঠিত। আমাদের এখানে তারুণ্যদের জন্য, not only তারুণ্য ম্যাট্রিমনি, সব বয়সের মানুষের জন্য পাত্র পাত্রী ম্যাচ মেকিং করা হয়। যেমন আনমেরিড হতে পারে,
ভাইয়া ওইটা একটু উপরে ধরেন আপনি, এটা ফোনটা একটু উপরে ধরেন।
আনমেরিড হতে পারে, ডিভোর্স হতে পারে, উইডো হতে পারে। আহ, বিয়েটা আসলে একটা প্রয়োজনীয় জিনিস, যেটা হচ্ছে আপনাকে সব বয়সে প্রয়োজন হতে পারে। আহ, এমনটা না যে শুধুমাত্র বিবাহযোগ্য পাত্র পাত্রীদেরই হতে হবে। এজ অনেক বেশি হয়ে গিয়েছে বা কারো ওয়াইফ মারা গিয়েছে, হাজবেন্ড মারা গিয়েছে, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা যেটা করে থাকি, আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী ম্যাচ মেকিং করে থাকি। লাইক আপনি কেমন চাচ্ছেন, দেশে দেশের বাহিরে, সিটিজেন আর হচ্ছে businessman, job holder, each and everything, সবকিছুই ম্যাচ মেকিং করে থাকি আমরা ম্যাট্রিমোনিয়াল সাইট ম্যারেজ সলিউশন। তো দেরি না করে আপনারা যারা ঈদের সময় চাচ্ছেন, ওয়ারি যে গার্ডিয়ানরা চিন্তা করছেন যে আমার ছেলে মেয়েকে বিয়ে দিতে চাচ্ছি ঈদের মধ্যে বা ঈদের পরে, সবাই প্লিজ দ্রুত যোগাযোগ করুন ম্যারেজ সলিউশন বিডিতে। আমাদের পেজের নাম হচ্ছে W dot marriage solution B D dot com.
তারপরে
আমাদের অফিস হচ্ছে লালমাটিয়া মহিলা কলেজের অপোজিটে ই ব্লক। তাছাড়া আমাদের গুলশানে কর্পোরেট অফিস আছে, আর আমাদের চিটাগংয়ে ব্রাঞ্চ আছে।
আপনাদের আপনাদের মাধ্যমে বিয়ে করলে আপনাদের সুবিধা কি?
আচ্ছা, প্রথমত হচ্ছে এটা একটা সোয়াবের কাজ, আর
এটা একটা দায়িত্বের কাজ, সবাই কিন্তু এই দায়িত্বটা নিতে পারে না।
এই সাগর ভাই,
আমাদের সুবিধা যেটা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানটা খোলা হচ্ছে এমন ভাবে একটা অথেন্টিক প্রতিষ্ঠান হিসেবে, যেখানে আমরা কোনো প্রোডাক্ট সেল করছি না, ইউএস নিয়ে ওয়ার্ক, মানে আপনার জীবনটাকে গড়িয়ে দেওয়ার কাজ। একটা বিয়ে কিন্তু একটা লাইফকে নষ্ট করতে পারে, আবার গড়ে দিতে পারে।
এই সাগর ভাই, ফোকাস
তা আমাদের যে এখানে যে কাজটা সেটা হচ্ছে যে আপনার সঠিক জীবন সঙ্গীকে খুঁজে দেওয়া।
ফোকাস সাইডা দিচ্ছে একবারে।
হুম।
হুম, কত নেই আপনার কত নেই?
আর যদি বলেন আমাদের বেনিফিট কি, আসলে লাইফে চলতে গেলে বেনিফিট কিছু না, এই যে আমরা একটা ভালো কাজ করতে পারছি, আপনাদের সাথে থাকতে পারছি, এটাই অনেক বেশি। এবং বলতে পারি যে আমার আমরা একটা মানুষকে একটা হালাল সম্পর্কের দিকে নিয়ে যেতে পারছি।
এমন হয়ে গেল কেন?
এই জেনারেশনে দেখা যায় অনেকে ফ্রাস্ট্রেটেড থাকে, লাইক বিয়ে করতে চায় না, ক্যারিয়ার নিয়ে এতটাই ওয়ারিড যে তারা অনেকটা বয়স পার করার পরে ওনারা ফিল করে যে এখন আমার বিয়ে করা উচিত। বাট ততদিনে রিলেটিভস বলেন, আরো আদার্স পার্সনরা বলেন, ওনারা কোনো কিছু করতে পারে না বা কোনো সার্চ করতে পারে না। তখন কিন্তু আমরা আপনাদের জন্য আছি, আমাদের বিভিন্ন ওয়ের মাধ্যমে পাত্র পাত্রীদের ম্যাচিং করতে পারি।
ঠিক আছে, thank you. আমার লেন্সটা খুলতে হবে, লেন্সটা ফোকাসটা গেছে কেমন?
আন্টি আমাদের আমাদের কার্ডটা একটু দিয়ে দিন, আপনাদের লিঙ্কটা আপনার পাবলিশ করলে লিঙ্কটা দিয়ে একটু এই কার্ডে একটু যোগাযোগ করেন। আপনারা যেখানে পাবলিশ করছেন লিঙ্ক।